আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। ভোরবেলা ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এলাম, আর সামনে এই দৃশ্য, সূর্য ধীরে ধীরে উঠছে মারাকেশের লাল শহরের উপরে। মাশাল্লাহ, কি চমৎকার দৃশ্য না? পাখিদের উড়োউড়ি আর বাতাসে হালকা ঠান্ডা, মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। খুবই সুন্দর একটা দিন, আলহামদুলিল্লাহ। আমরা রেডি হয়ে চলে আসলাম, কারণ আজকে আমাদের দুইটা অ্যাক্টিভিটি বুকিং দেওয়া আছে। সকালে আমরা করব কোয়াড বাইকিং আর বিকেলে ক্যামেল রাইডিং। তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি আমাদেরকে নিয়ে আসলো কোয়াড বাইকিং যেখানে করবে সেই স্পটে। এটা আমাদের রিসোর্ট থেকে মাত্র 10 মিনিট দূরত্বে। তো বাইকিং শুরু করার আগে আমাদেরকে একটা ফর্মে আমাদের তথ্য দিয়ে ফিল আপ করতে হলো এবং ওরা আমাদেরকে প্রয়োজনীয় ইকুইপমেন্ট যেমন হেলমেট, তারপর কি কি করতে হবে সব কিছু ওরা আমাদের বুঝিয়ে দিল। এবং চুলটা যাতে নোংরা না হয় এর জন্য কিন্তু ওরা আমাদের হেলমেট পরার আগে একটা হেড ক্যাপও পরিয়ে দিয়েছে, কারণ এখানে কোয়াড বাইকিং করার সময় খুব দ্রুত রাইড করতে হবে, যখন কিনা ধুলা উড়ে আপনি পুরো নোংরা হয়ে যাবেন। এবং আমি আপনাদের শেষে দেখাবো যে আমাদের অবস্থা কি হয়েছিল।
এইবার আমরা দুইটাতে উঠতে পারতাম।
আমি একটা বাইক নিয়েছিলাম আর আমার হাজব্যান্ড একটা বাইক নিয়েছিল। ওই তো সামনে আমি আর পেছনেই আমার হাজব্যান্ড। প্রায় 2 ঘন্টার মতো আমাদের কিন্তু রাইড করিয়েছে এবং আমাদের অবস্থা পুরোপুরি খারাপ, পুরো ধুলো দিয়ে কিন্তু আমরা মেখে গিয়েছি। তো এই স্পটটাতে আমাদের থামিয়ে ওরা গ্রুপ পিকচার তুলে দিয়েছে, কাপল পিকচার, সিঙ্গেল পিকচার, অনেক সুন্দর সুন্দর পিকচার আমাদের তুলে দিয়েছে। আর আমরা কিন্তু পার পারসন 52 পাউন্ডে কোয়াড বাইকিংটা বুক করেছিলাম। তো এখন আমাদেরকে ওরা রেস্টিং পয়েন্টে নিয়ে আসছে। এখানে আমাদের সবাইকে থামিয়ে কিছু স্ন্যাক্স খাওয়াবে, একটু রেস্ট করাবে, এরপর আমাদেরকে আবার ব্যাক করে আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানে নিয়ে যাবে।
কি?
তো এইটা হচ্ছে পুরোই মরুভূমির মাঝখানে একদম টিপিক্যাল যে মরক্কান বাড়িগুলো থাকে ওই রকম আদলে কিন্তু সাজানো।
তো খুবই ভালো লাগছিল, একদম গরম ওয়েদারের মধ্যে মরুভূমির মাঝখানে আমরা। এখানে এখন আমরা টয়লেটে যেয়ে সবাই ফ্রেশ হয়ে নিব, কারণ হাতে মুখে সব জায়গায় তো ধুলাবালি লাগানো। ফ্রেশন আপ হয়ে তারপর কিন্তু আমরা বসবো। তো এখানে দেখলাম ছোট্ট একটা দোকানের মতো আছে, বার টাইপের। তো এখান থেকে আপনি পানি, ড্রিঙ্কস যে কোনো কিছু নিতে পারেন। তো আমরা দুইটা পানি কিনে নিলাম, কারণ অনেকক্ষণ ধরে তো আমরা রোদের মধ্যে, তো প্রচণ্ড তৃষ্ণা পেয়েছিল। তো এখানে বসে ঠান্ডা ঠান্ডা পানি খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। তো অনেকেই জানতে চাইতে পারেন যে আমরা মরক্কোতে কিভাবে বুকিং করে আসলাম আর সব কিছু করছি। তো অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি বিভিন্ন প্যাকেজ বুক করতে পারেন। তো সেই রকমই আমরা একটা প্যাকেজ বুক করেছিলাম লাভ হলিডেজ থেকে, আর আমাদের দুজনের পড়েছিল 900 প্লাস, 900 সামথিং। তো এটা হচ্ছে আপনার আমাদের রিসোর্টে যে তিন বেলা খাওয়া দাওয়া করবো আমরা, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সব ইনক্লুসিভ। তো আপনারা চাইলে এয়ারবিএনবিতে বুক করতে পারেন, সেখানে আপনাদের আরও সাশ্রয়ী হবে, প্রাইসটা আরও কম পড়বে। তো আপনারা এগুলা একটা দেশে যাওয়ার আগে, হলিডেতে যাওয়ার আগে অবশ্যই রিসার্চ করে নেবেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয় সেভাবেই করবেন। তো আমাদের কিন্তু hotel booking plus flight booking এগুলো সব ইনক্লুসিভ ছিল। তো দেখেন ওদের বাসায় যেই ফেন্সগুলো দেওয়া, এগুলো কিন্তু বাঁশের। আমি ধরে ধরে দেখছিলাম, বাংলাদেশের গ্রামে কিন্তু এই বাঁশ দিয়ে এরকম ফেন্স বানানো হয়। আর এই তো ওই গ্রামে যে ছনের বাড়িগুলো থাকে ঠিক ওই রকমই। মরক্কো হচ্ছে নর্থ আফ্রিকার একটা দেশ। এটার পশ্চিমে হচ্ছে আটলান্টিক মহাসাগর আর উত্তরে হচ্ছে ভূমধ্য মহাসাগর। মরক্কো কিন্তু এমন একটা দেশ যেখানে আপনি পুরনো ঐতিহ্যও দেখতে পাবেন, আবার আধুনিকতাও কিন্তু মিলেমিশে এক হয়েছে। যেমন এখানে প্রাচীন শহর মারাকেশ, এরপর মরুভূমি, পাহাড়, আর মারাকেশের এক সাইডে হচ্ছে আপনার আধুনিক নগর জীবন আস্তে আস্তে গড়ে উঠছে। এই গাছটাতে কি সুন্দর ডালিম ধরে আছে, ডালিম ফুল ফুটে আছে। এই কর্নারটা না আমার বাংলাদেশের গ্রামের বাড়ির একটা ভাইব দিচ্ছিল। আর রোদটা যে এত আরাম লাগছিল। তো লন্ডনে তো আমরা রোদ পাই না, তো এখানে আসার পর থেকে আমার রোদে বসে থাকতে এত ভালো লাগে, এত আরাম লাগে, মানে মনে হয় শরীরটা হিল হচ্ছে। আর কারো শরীরে যদি ব্যথা থাকে তাহলে আপনি দেখবেন একটু ওয়ার্ম থাকলে, গরমে বসে থাকলে, রোদে বসে থাকলে কিন্তু আপনার শরীরটা খুবই ভালো লাগে। তো আমরা এখানে বসেছি আর একটা ছোট্ট বাচ্চা আমাদের জন্য মরক্কান টি নিয়ে এসেছে। তো এখানে মরক্কান টিটা কিন্তু খুবই রিফ্রেশিং। ওরা প্রতি বেলায় খাওয়ার পরে মরক্কান টিটা খায়, আর এটা খুবই রিফ্রেশিং।
আর অ্যাট the same time এটা কিন্তু খুবই উপকারীও। তো একটু আগে ওরা আমাদের মরক্কান ব্রেড আর ওদের হচ্ছে ওয়াইল্ড হানি আর অলিভ দিয়ে গিয়েছে। এটাই আমাদের স্ন্যাক্স, এটা খাবো আমরা। খেয়ে দিয়ে একটু রেস্ট করে ওরা কিন্তু আবার আমাদের নিয়ে যাবে আমাদের আগের স্পটে। তো আমাদের কোয়াড বাইকিং শেষ হয়ে গেল, এখন আমাদের শাটলও করে আবার রিসর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখেন আমার অবস্থা, আমার প্যান্ট, আমার টি শার্ট পুরাই নষ্ট হয়ে গিয়েছে, আর স্কিনের ওপরে একদম ধুলার প্রলেপ পড়ে আছে। তো রিসর্টে পৌঁছেই হাত মুখটা আবার ভালো মতো ধুয়ে নিতে হবে। আর আমাদের রুমে যাওয়ার আগে আমরা প্ল্যান করেছি যে লাঞ্চটা করে নেব আগে, কারণ এখন কিন্তু প্রায় 1:30টার মতো বেজে গিয়েছে আর আমাদের 2:30টার মধ্যেই হচ্ছে লাঞ্চ আওয়ার শেষ। তো আমরা যেই একটু হাত মুখটা ধুয়ে আগে লাঞ্চ করে নিচ্ছি, তারপর আমরা রুমে যাব। এরপর শাওয়ার টাওয়ার করে একটু রেস্ট করে আবার কিন্তু আমাদের রেডি হতে হবে, কারণ বিকেল 5টায় আমাদেরকে ক্যামেল রাইডিংয়ের জন্য আগাফে ডেজার্টে নিয়ে যাওয়া হবে। তো আগাফে ডেজার্টটা হচ্ছে আমাদের হোটেল থেকে বা মারাকেশ থেকে 1 ঘন্টার দূরত্বে। তো সেখানে আমরা ক্যামেল রাইডিং করব। এরপরে আমাদের সেখানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ডিনার, তারপর বিভিন্ন ওদের কালচারাল প্রোগ্রাম এগুলো এনজয় করে তারপর আমাদের 11টার দিকে আবার রিসর্টে নিয়ে আসা হবে। তো দেখেন আমরা রুমে আসার সাথে সাথেই একটা সুন্দর সারপ্রাইজ পেয়েছি। ওরা কিন্তু রুমটা সার্ভিস করে আমাদের রুমটা আবার সুন্দর করে সাজিয়ে দিয়ে গিয়েছে। এরকম সারপ্রাইজকে পেতে কার না ভালো লাগে বলেন? অনেক ভালো লেগেছে, একদম মানে মনটা খুশিতে ভরে উঠেছে। তো যাই হোক, আমি এখন শাওয়ারে চলে যাব। আর এই তো আমার ভ্যানিটির অবস্থা, হলিডেতে আসছি, সো নো গুজকাচ আর কি। তা আমরা আবার রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাদের গাড়ির জন্য ওয়েট করছি আমরা। 10 মিনিট লেট বললো, 10 মিনিট পরে আসবে, তো ওটার জন্যই ওয়েট করছি। আমাদের মতো এরকম যারা যারা যাবে তারা সবাই কিন্তু এখানে ওয়েট করছিল, দেখতে পাচ্ছেন। তো এই তো চলে এসেছে আমাদের শাটল বাস। এটাতে করেই কিন্তু আমরা যারা যারা বুক করেছি আজকের প্রোগ্রামটা তারা তারা যাচ্ছি। আর আমরা যে ক্যামেল রাইডিং এবং রাতে ডিনার, কালচারাল প্রোগ্রাম এগুলো একসাথে বুক করেছি, এটা আমাদের পার পার্সন নিয়েছিল 83 পাউন্ড। তো একটু বেশি, কিন্তু এক্সপিরিয়েন্সটা এত সুন্দর ছিল যে আমাদের মনে হয়েছে যে ওয়ার্থ it. আপনি যখন সব কিছু এক্সপিরিয়েন্স করবেন, তারপরে আপনার মনে হবে না যে আমি এক্সট্রা পে করেছি বা ওয়ার্থ it হলো না, এমন না। আসলে সবার এন্ড অফ the day, সবার লাস্টে মনে হবে যে ওয়ার্থ it. তো আমরা এখন আমাদের জার্নি স্টার্ট করব। আমাদের যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। মরক্কো কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক বড়। মরক্কোর মোট আয়তন প্রায় 4,46,550 বর্গ কিলোমিটার। আর 2025 সালের হিসেবে মরক্কোর জনসংখ্যা প্রায় 3 কোটি 80 লক্ষ। আর আমাদের বাংলাদেশ কিন্তু এর থেকে ছোট হয়েও এর থেকে প্রায় 5-6 গুণ পরিমাণ বেশি জনসংখ্যা। আর ধর্মের দিক থেকে মরক্কো একটি মুসলিম প্রধান দেশ। প্রায় 65% মানুষ এই দেশটার শহরাঞ্চলে বসবাস করে, আর বাকিরা গ্রামীণ এলাকা ও পাহাড়ি অঞ্চলে বাস করে। দেশটির জনগণ মূলত আরব ও বারবার জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত। আর মরক্কোর সরকারি ভাষা হচ্ছে দুটি, একটি আরবি আর একটি হচ্ছে বারবার ভাষা। তবে ফ্রেঞ্চ ভাষা কিন্তু এখানে ব্যবসা, শিক্ষা ও প্রশাসনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখানে আমরা এসে না অ্যারাবিক বলতে পারি, না ফ্রেঞ্চ বলতে পারি, কিন্তু ওরা কিন্তু ফ্রেঞ্চ এবং অ্যারাবিক দুইটা ভাষাতেই খুবই পারদর্শী। আর এখানে আমরা দেখলাম ইউরোপ থেকে ফ্রেঞ্চ মানুষ বেশি আসে, ফ্রান্সের প্রচুর পর্যটক আমাদের সাথে ছিল। যে গাছগুলো এখন দেখা যাচ্ছে মাইলের পর মাইল, এগুলো কিন্তু সব অলিভ গাছ, আর এগুলা মাইলের পর মাইল বিস্তৃত অলিভ বাগান। তো এখানে মরক্কান বাসাগুলো কিন্তু এরকম হয়, মরক্কান বিল্ডিংয়ের কালার, ওদের এটা একটা ঐতিহ্য। পুরো মরক্কো দেশটাতে এবং মারাকেশ সিটিতে আপনি ঠিক এই কালারেরই বাসা বা প্রতিষ্ঠান সব কিছু দেখতে পাবেন। এটা ওদের ঐতিহ্যের সাথে জড়িত, একটু মাটির মতো কালার, কারণ ওরা কিন্তু আগে ঘরবাড়ি মাটি দিয়ে বানাতো। এমনকি ওদের একটা পুরাতন সিটি আছে যেখানে মাটি দিয়ে বানানো বড় বড় বিল্ডিং, যেটা ওই সময়কালে নিউ ইয়র্ক সিটিতেও এত উঁচু উঁচু বিল্ডিং ছিল না। সেটা কিন্তু ওরা এখন হিস্ট্রিক্যাল প্লেস হিসেবে প্রিজার্ভ করে রেখেছে। তো আমরা সিটি শেষ করে এখন কিন্তু ডেজার্টের দিকে প্রায় চলে এসেছি। আগাফে মরুভূমি মরক্কোর মারাকেশ শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখানে দিনের বেলায় সূর্য প্রচণ্ড গরম আর সন্ধ্যায় বাতাসে আসে ঠান্ডা হাওয়া। আগাফে মরুভূমির সবচেয়ে জনপ্রিয় অভিজ্ঞতা হলো উটের পিঠে চড়ে ভ্রমণ। উটের পিঠে চড়ে ধীরে ধীরে মরুভূমির প্রান্তর পাড়ি দেওয়া যেন এক শান্ত ও জাদুকরী যাত্রা। পর্যটকরা কিন্তু সূর্যাস্তের সময়ের ক্যামেল রাইডিংটা বেশি বেছে নেয়, কারণ তখন আকাশের সোনালি আলোয় পুরো মরুভূমি ঝলমল করে ওঠে।
এক ঘন্টা জার্নি শেষ করে আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো ডেজার্টটা। আর এই তো আমাদের উটের কাফেলা, এগুলাতেই আমরা যে গ্রুপটা আসলাম তাদেরকে চড়ানো হবে। তো উটের পিঠে চড়ার আগে আপনাকে একটা ফর্ম ফিল আপ করে যেতে হবে। তো আমাদের দুজনের জন্য দুটো ফর্ম আমরা ফিল আপ করে নিলাম। আর উট শেষ করে আমরা এই ক্যাম্পে চলে আসব। এখানে আমাদের রাতের dinner plus show, cultural program সব কিছু হবে। তো এখন আমাদের উটে চড়ানোর জন্য রেডি করানো হচ্ছে। উটের পিঠে সূর্যাস্ত দেখা, এই মুহূর্তটাই আমার ট্রাভেল ডায়েরির সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। এরপর আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে। খুব সুন্দর করে সাজানো ছিল, আমার এত ভালো লেগেছে ভেতরে ঢোকার সাথে সাথে। আর এখানে সবার জন্য কিন্তু খাবার রেডি করা হচ্ছিল। এখানে ড্রিঙ্কসের মেনু ছিল, তো আমরা ড্রিঙ্কস অর্ডার করেছি কোক আর পানি। আর ফুড সবার জন্য সেম, জাস্ট আপনি চুজ করবেন বিফ না চিকেন, চিকেন তাজিন বা বিফ তাজিন, আর সাথে কুসকুস, অন্যান্য মরক্কান ডিশ, এগুলো আপনাকে ওরা এনে দিয়ে যাবে। তো এখানে অনেক সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, সুন্দর মিউজিক হচ্ছিল, বাট কপিরাইট হয়ে যাবে দেখে আমি আপনাদের কিছুই শোনাতে পারছি না। তো এটার জন্য আমার খুবই মন খারাপ হচ্ছে, কারণ একদম অরিজিনাল মিউজিকটা যদি শোনা যেত তাহলে আরও ভালো লাগতো।
আমাদের ফুড চলে আসছে। আমার হাজব্যান্ড অর্ডার করেছিল চিকেন তাজিন, আর আমি নিয়েছিলাম বিফ তাজিন। তো মরক্কান কুসকুসের সাথে তাজিনটা আমার এত পছন্দ। আমরা এই 4-5 দিন যে থেকেছি শুধু তাজিন, কুসকুস, মরক্কান ব্রেড এগুলাই খেয়েছি। তো ওরা এরকম মাটির পাত্রে দিয়ে যায়, আর এটার মধ্যেই কিন্তু ওরা কুক করে, জানেন। এই মাটির পাত্রটা এত গরম থাকে, খাবারটা আপনি আস্তে আস্তে খাবেন, বাট ওই পাত্রটা গরম থাকে দেখে কারিটা কিন্তু অনেকক্ষণ ধরে গরম থাকে। আর এটার মধ্যেই কিন্তু ওরা রান্না করে ক্লে পটে। তো এটা ওদের ট্রেডিশনাল ডিশ। আমরা এখান দিয়ে ডিনার করছি আর বিভিন্ন শো দেখছি। খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি ওই দিন আমরা। তো সবার শেষে আমাদের এখানে ডেজার্ট সার্ভ করে দিয়ে গেল। ডেজার্টটা কিন্তু খুবই মজা ছিল। ওদের ট্রেডিশনাল ডেজার্ট ছিল এটা। বাদাম ছিল, হানি ছিল, উপরে সুগার ক্রাশ ছিল, আর মাঝখানে ওটা পাতলা একটা পাঁপড়ের মতো ছিল, মিষ্টি জাতীয়। তো আমরা সব শেষ করে এখন কিন্তু রিসর্টের দিকে রওনা হচ্ছি। রাত প্রায় 11:30 বাজে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন।